নমস্কার বন্ধুরা, আমি জ্যোতি ডেলি কুকিংয়ে সবাইকে স্বাগত। তো আজকে আমি করব বিহারী স্পেশাল ঠেকুয়া বিস্কুট। তার জন্য যে এই বাটির মধ্যে আমি 2 কাপ আটা নিয়ে নিয়েছি হাফ বাটি সুজি, আর দিয়ে দিচ্ছি এই যে এলাচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তো ওই বাটির মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, হাফ বাটি চিনি। তো তোমরা চিনিটা যে যার পছন্দ মতনই ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি এই যে সামান্য পরিমাণ অরেঞ্জ ফ্লেভার। তো এই সিটি মধ্যেই এক চিটি দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে এটা দিতে পারো, না চাইলে না দিতে পারো। এটা এবার আমি যে দিয়ে দিচ্ছি ঘি, এটা আমাদের বাড়ির তৈরি করাই ঘি। তো এবার আমি সব কিছু একসাথে মেখে নেব। ছিলাম তো অল্প পরিমাণে যে 10 টাকার প্যাকেটে গুঁড়ো দুধ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মেখে নেব। আমি আরও একটু ঘি দিয়ে দিচ্ছি, দিতে পারো। এবার তোমরা আমার মতন বড় দানাটাই দিতে পারো। আমি এখানে দিয়ে দিয়েছি বড় দানাটা। তো এটা যখন আমি ভাজবো তখন চিনিটা উপরে ভেসে উঠবে, আর মুখে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। মাখাটা এইভাবে হয়ে গেছে। তো এইভাবে দেখুন কত সুন্দর মাখা হয়ে যাচ্ছে। তো এইভাবেই তোমাদের ময়ামটা দিয়ে দিতে হবে। এবার আমি অল্প অল্প করে এর মধ্যে জল দিয়ে দেবো। তো ডোটা খুব একেবারে পাতলাও হবে না, আমি অল্প অল্প করে জল দিয়ে এই যে মেখে নিচ্ছি। এই যে আমার মাখা হয়ে গেছে। এবার আমি বিস্কিটগুলো দিয়ে দেব। তোমরা যেমন ইচ্ছে তেমন শেপ দিতে পারো। তো আমি এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। এবার আমি সরিয়ে দিয়ে দাগ টেনে দিচ্ছি হালকাভাবে। এইভাবে দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার সবগুলো বিস্কুটের শেপ দেওয়া হয়ে গেছে। তো এবার আমি ভাজতে চলে যাব। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
তো তেলটা বেশ গরম হয়ে গেছে, এবার আমি একে একে এই যে বিস্কিটেরগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন বিস্কুটগুলো কত সুন্দর আমার হয়ে গেছে, ফুলে উঠছে। তো এবার আমি আর একটু লাল লাল হয়ে গেলেই আমি নামিয়ে, আমার হয়ে গেছে, এবার আমি বিস্কুটগুলো নামিয়ে নিচ্ছি। তো তোমরাও চাইলে এভাবে বানিয়ে নিতে পারো। তো এইভাবে আমি বিস্কুটগুলো বানিয়ে নিয়েছি। তো তোমরা যদি চাও তো বাড়িতে ট্রাই করতে পারো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।